হ্যালো, রুকনের দোকানে তো প্রতিবন্ধীদের জন্য ফ্রিতে বিরিয়ানি দিতেছে, সময় মতো আয় পড়িস।
এ ভাই, এই তাড়াহুড়া কি এর?
আরে ভাই, প্রতিবন্ধীদের জন্য ফ্রিতে বিরিয়ানি দিতাছে।
এই তাড়াতাড়ি আয়, পিছে পড়বি, লাইন বড় হবো।
তোরে ধাক্কা দিল, তুই সারাদিন ধরে রোজা হইছ, ওরে মার। তুই একজন রোজাদার ব্যক্তি, তোরে ধাক্কা দিল, তুই কিছু করলি না, মার। এই তো দুজন দুজনের দিকে যাইতাছে, মনে হয় বিলিং গিলি পাইতা গেছে। মার।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ, নামাজে তো দেরি হয়ে যাইতেছে গা, যাই নামাজে যাই।
আরে বয়, নামাজে তো অনেক দেরি আছে, মসজিদ তো কাছে, নামাজ তো পড়াই হবি। এনে বয় বয়, মোবাইল টিপ, মোবাইল টিপ।
ও, তা তো ঠিক, 2 মিনিট মোবাইল চালাই নি। 2 মিনিট তো শেষ, যাই নামাজটা পড়ে আসি।
আরে আর 2 মিনিট মোবাইল টিপ। মসজিদ তো এ নই, আমি তো জানি তুই নামাজ পড়স, আমি তো জানি তুই পাঁচ ওয়াক্ত নামাজ পড়স, জানি আমি তুই নামাজ পড়বি। আর 2 মিনিট মোবাইল টিপ, যাইসনি নামাজ পড়ো, যাইসনি তুই।
এটা ঠিক, এটা ঠিক কথা। হ্যাঁ হ্যাঁ, যাই নামাজটা পড়ে আসি।
আরে তুই কোন যাস, এখন যাই নামাজ পড় হাবি, নামাজ শুরু হয়ে গেছে গা, যাইস না। এই দেখে দেখ ফানি ভিডিও, নামাজে গেলে ভিডিও ফানি ভিডিও দেখাইতি।
যা তো ঠিক কথা।
দেখ দেখ। যাই, রোজা রমজানের দিন একজন ব্যক্তিকে পাইলাম যে হেডফোন ব্যবহার করতেছে গজল শোনার জন্য, আবার শব্দ দূষণ ছাড়া। যাই আমিও শুনি।
রোজার মাসে আসলেই কিছু অসাধু লোক আছে যারা প্রতিবন্ধী সেজে প্রতিবন্ধীর হক মেরে খায়। অবশ্যই আপনারা দেন দান করার আগে দেখে শুনে দেন দান করবেন। ধন্যবাদ।